আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যান্সি পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। আর পূর্ণিমা সাথীর প্রত্যেকটা কালেকশনের মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু অফার চলছে। আর আজকের ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা এক্সক্লুসিভ ফ্যান্সি পাড়ি শাড়িগুলো দেখাবো, যেগুলোর প্রাইস রেঞ্জ স্টার্টিং প্রাইস হচ্ছে 3500 টাকা থেকে। আজকে 3500 টাকা থেকে শুরু এই ভিডিওটার মধ্যে সব এক্সক্লুসিভ পাড়ি শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি দেখানোর সাথে সাথে প্রাইসগুলো বলে দেবো ইনশাল্লাহ। কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে একদম মিষ্টি পিঙ্ক টাইপের কালার, মসলিন ফ্যাব্রিকের, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা। আর হচ্ছে এগুলো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, আর রিয়েল হোয়াইট ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 8500 টাকা, অনলি 8000, মানে 800,
8500 টাকা, 8000,
8500-এ থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা কালারটা তো সুন্দর, লাইট পেস্ট কালার। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ডিজাইনার ব্লাউজ পাবেন আপনারা। আর এই শাড়ি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 15,500 টাকায় থাকবে এই শাড়িটা।
15500,
খুবই এক্সক্লুসিভ, যারা এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি চান, যে একটা ব্রাইডাল অকেশনের মধ্যে একটা এক্সক্লুসিভ শাড়ি পরবেন, তাহলে বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, খুবই সুন্দর সিকোয়েন্স সুতার কাজ করা, আর একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা, অনলি 9000-এ থাকবে এটা।
9000 টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে মসলিনের মধ্যে, একদম প্রিমিয়াম মসলিন। এটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, সিকোয়েন্স এবং পার্লের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13500,
এটা 13,500 টাকায় থাকবে। এবং হোয়াইট কালারটা দেখেন, এটা সম্পূর্ণ হোয়াইট সিকোয়েন্স কাশ্মীরি সুতার হচ্ছে ঝাড়খান্ড স্টোনে কাজ করা, আর হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8000 টাকায় থাকবে এই শাড়িটা।
8000 টাকা,
সব এক্সক্লুসিভ শাড়ি পাবেন। আর আজকে এই ভিডিওটার মধ্যে 3500 টাকা আপনারা পাড়ি শাড়ি পাবেন, যেগুলো বাইরে থেকে 6000 7000 টাকা লাগবে। আর এটা দেখেন লাইট পেস্ট, সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকায়।
10500,
এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে একদম গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা।
8500,
প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন, এটা খুব সুন্দর, অল ওভার মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500,
এবং এটা অলিভ গ্রিন, এটা এত সুন্দর স্মার্ট একটা কালার, মসলিন ফ্যাব্রিকের মধ্যে, আর ডিজাইনার একটা শাড়ি। এটা ডিজাইনার, এটা জাদ্রুসি জরি, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। দেখেন এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,000 টাকায় থাকবে এই শাড়ি, অনলি 13,000 টাকায়।
13000 টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুবই সুন্দর, ওয়াও, অল ওভার গর্জিয়াস। এগুলো সব ডিজাইনার শাড়ি। আর এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকায়। এই যে এটার কালারটা হচ্ছে একদম লাইট পেস্ট টাইপের একটা কালার, স্মার্ট একটা কালার, লাকনো সুতার কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ আর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। আর এই শাড়িটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যেগুলো 8,000 10,000 টাকার শাড়ি, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়, 3500। এটার মধ্যে আরো হাজারো কালেকশন শোরুমে আছে, প্রত্যেকটা প্রাইসের মধ্যে সব ভেরিয়েশন আপনারা শোরুমে আসতে পাবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।